Welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আমি এখন অনেকটাই ভালো আছি। কিছুদিন আগে খুব শরীর খারাপে ভুগলাম জানো, যেরকম জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, মানে এক নাজেহাল অবস্থা, কী আর বলবো। সারাদিন বাড়িতে বসে থাকতে থাকতে শরীরটা ভীষণ ক্লান্ত, তার সাথে মনটাও ভারাক্রান্ত হয়ে পড়ছিল। তাই মনে হলো একটু তোমাদের সাথে শেয়ার করি, একটু তো অন্যরকম লাগবে। তাই ক্যামেরাটা অন করেই শুরু করলাম সেই দিনের দিনটা। সকালবেলা উঠতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছিলো, ঠান্ডার জেরে উঠতে পারছিলাম না। উঠে আর কি করব, সেই তো নাক বন্ধ, তাই একটু ভেপোরাব নিয়ে নাকটাকে ছাড়িয়ে নিলাম। খুব কষ্ট হয়েছে জানো তো, অ্যান্টিবায়োটিক খেয়েও সর্দির ওষুধ খেয়েও প্রায় মোটামুটি দিন 7-8 তো শরীরটা ভীষণ নাজেহাল অবস্থা ছিল। এমনকি এখনও গলাটা ভালো করে ছাড়েনি, হয়তো ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারবে। তারপরে একটু গরম জল খেয়ে নিলাম যাতে গলাটা ছাড়ে। এদিকে বিছানার অবস্থাটাও অত্যন্ত খারাপ, কারণ অনেকদিন তাদেরও কোনো পরিবর্তন করা হয়নি। তাই যাতে মনটাও ভালো হয় আর ঘরটাও যাতে একটু নতুন নতুন লাগে, তাই জন্য ভাবলাম বেডশিটটাই change করে ফেলি। সমস্ত পুরনো বেড কভার, পিলো কভার সমস্ত কিছু খুলে নিয়ে নতুন বেড কভার বিছিয়ে দিলাম। দেখো, সেটাই তোমরা দেখতে পাচ্ছ। কাজ করতে করতেও ভীষণ কষ্ট হচ্ছিল, একে তো নাক বন্ধ, গলা ব্যথা, নিঃশ্বাস নিতে পারছিলাম না। তবুও একটু অন্যরকম লাগানোর জন্যে চেষ্টা করেছি যে মনটা তো একটু ভালো হবে। সব সময় বাইরে বেরিয়ে অভ্যস্ত তো, তাই ঘরে বসে থাকতে একদমই ভালো লাগে না। আর বসে থাকতে বাধ্য হলেও মনটা ভীষণ খারাপ হয়ে যায়। ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে দিলাম, এটা রাত্রেবেলা আমরা গায়ে দিয়ে থাকি। আসলে এটা ব্ল্যাঙ্কেট নয়, এটা কমফোর্টার, ওই এসির পারপাস এটা ইউজ হয়। ব্ল্যাঙ্কেটটা এখনও বের করিনি, ঘরটা গরমই থাকে জানো তো, ঘরে দরজা জানলা বন্ধ করে দিলে রাত্রেবেলা গরমই থাকে। যাই হোক, এরপর বের করতে হবে আস্তে আস্তে। চাদর টাদর সমস্ত কিছু তুলে নিয়ে ভেজাতে গেলাম। কমফোর্টে ভেজালে গন্ধটা খুব সুন্দর আসে, তাই সেটাই করলাম। আর একটু স্যাঁতস্যাঁতে ওয়েদারও ছিল কিছুদিন আগে, যার জন্যে কমফোর্টে ভেজানোটা কিন্তু ম্যান্ডেটারি ছিল। তারপর নতুন চাদর বিছিয়ে চারদিক দিয়ে ভালো করে গুছে নিয়ে চাদরটা পেতে ফেললাম। আচ্ছা, এরকম তোমাদের শরীর খারাপ হলে কার কার লোনলি ফিল হয় আমাকে বলো তো? আমার তো ভীষণ একা লাগে, তার সাথে ভীষণ লো ফিল হয়।
তবুও কী আর করব, শরীর খারাপ থাকলে তো আর বাইরে বেরোনো সম্ভব নয়। তারপর দেখো এখানে নতুন যে ওয়ার বালিশে সেগুলো পরিয়ে নিচ্ছি। কোল বালিশ, বালিশ সমস্ত ওয়ার পরিয়ে নতুনভাবে বিছানাটা সাজিয়ে নিচ্ছি। আর আমার সাথে তোমরা কে কে একমত একটু জানাও তো, যে অনেক দিনের পুরনো চাদর যদি change করে নতুন চাদর ঘরে পাতা যায় তাহলে কিন্তু ঘরটাও নতুন নতুন লাগে, তাই না? এটা আমার তো ভীষণভাবে লাগে। তারপর এতদিনে তো জামা কাপড়ও সেরকম ভাঁজ করতে পারিনি, সব ধুয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই জামা কাপড়ও আস্তে আস্তে ভাঁজ করে নিলাম। কারণ কতদিনই বা এই জামা কাপড় ফেলে রাখবো বলো, চেয়ারের উপর তো ডাই হয়ে যাচ্ছে, দেখতেও তো খারাপ লাগে। আর জানো তো সেদিন বাইরে ওয়েদারটা খুব মেঘলা হয়ে এসেছিলো। আসলে তারপর দিন থেকেই তো বৃষ্টি শুরু হলো, মানে আগের শনিবারের কথা বলছি। তাই চটপট ভেজা বিছানার চাদর আর ওয়ারগুলো মেলে দিলাম, তবুও শোকায়নি জানো তো, সেই রাত্রেবেলা আবার ঘরে দিতে হয়েছিল। তারপরে ঘরটা একটু মুছে নিয়ে আমার এই ওয়াশ বেসিনটা একটু ধুয়ে দিলাম। তারপরে নিজে ক্লিন হওয়ার জন্য বাথরুমে ঢুকে গেলাম, মানে স্নান করে নিলাম। হ্যাঁ, এবার তোমরা বলবে তোমার এত শরীর খারাপ তাও মাথায় শ্যাম্পু দিলে? বিশ্বাস করো, একে তো শীতকাল পড়ে গেছে, তার মধ্যে ড্যান্ড্রাফের প্রচুর প্রবলেম হচ্ছে, তার জন্য এটুকু করতেই হয়েছে। যদিও গিজারের গরম জলে করেছি, তারপর এসে ভেপার নিয়ে নিয়েছি। জানি এতে ক্ষতি হয়েছে আরও, কিন্তু কিচ্ছু করার ছিল না। তারপর দেখো ঠাকুর দিয়ে দিলাম। তখন প্রায় কটা বাজে, 5:30টার মতন হবে, একবারে সন্ধেই দিয়ে দিয়েছি। আর ঠাকুরকে একটু কমলা লেবু দিলাম, নতুন ফল তো তাই। তোমরা তো আমার জোড়া কার্তিককে এর আগে দেখেছই, জোড়া কার্তিককে আমার ঠাকুর আসনে বসিয়ে রেখেছি। তখন শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিল, একটু কাজ পড়েছে তো, আর তার মধ্যে ওষুধও চলছে, আর মনে হচ্ছিল না যে দাঁড়াতে পারবো, মনে হচ্ছিল এবার শুয়ে পড়ি। কিন্তু তবুও এইটুকু কাজ তো করতেই হবে বলো। দেখো এখানে নাইট ল্যাম্পটা জ্বালিয়ে নিলাম। ল্যাম্পটা জ্বালানোর পরে ঠাকুরকে ধূপ দেখিয়ে নিলাম। এদিকে সেদিন মুখে একদম রুচি ছিল না, কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল একটু khichuri করে খাই। আর এই যে ঠাকুরকে কমলা লেবুটা দিয়েছিলাম, সেখান থেকে আমার পাখিটাকেও একটু দিলাম।
শীর্ষ র ও মু মি নাং কুসুমাকর ভূতম সর্বজয়ন্তম সর্বজয়ন্তা বসুমি দেবীস্তু কুসুমাবহম জয়রশ্মি নাশয়রশ্মি সত্যম সত্যবতামহম।
ও তো নতুন ফল খায়নি বলো এখনও। তারপরে একটু গীতা পড়ে নিলাম, ওই একটু আধটু পড়ি এই আর কি।
তারপরে চলে যাব রান্নাঘরে, কারণ ওই যে বললাম মুখে একদম রুচি ছিল না, সকাল থেকে সেরকম কিছু খেতেই পারিনি, তাই মনে হলো একটু khichuri করি। আসলে এই খিচুড়িটা খেতে আমি ভীষণ ভালোবাসি। ছোটোবেলায় যে কোনো শরীর খারাপ হলে মা বলে খাওয়াতো গোপাল ঠাকুরের khichuri, আর সেই থেকে এই খিচুড়িটার প্রতি একটা আলাদা আমার অ্যাট্রাকশান আছে। শরীর খারাপ হলে আর কিছু খেতে ইচ্ছে হোক বা না হোক, এই খিচুড়িটা আমার ভীষণ খেতে ইচ্ছে করে। আর গন্ধটা আমাকে এত টানে কি বলবো। কিছুই না, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব প্রেশার কুকারে একসাথে দিয়ে একটু চাল, একটু ডাল, একটু নুন, হলুদ, তেল দিয়ে একটা সিটি মেরে নিলেই একদম রেডি। হ্যাঁ, এখন তোমরা অনেকেই বলবে পেঁয়াজ দিয়েছো আবার বলছো গোপাল ঠাকুরের khichuri, ওরকম কিছুই না। একটা ছোট বাচ্চাকে ভোলাতে গেলে তো আমরা অনেক কথা বলে থাকি, সেটাই ছোটোবেলায় বলা হয়েছিল আর সেই থেকে কথাটা থেকে গেছে। তবে যাই হোক, একটা কথা কিন্তু ঠিক যে এই খিচুড়িটা খেলে আমার মুখটা ভীষণ ছাড়ে, সে যে শরীর খারাপই হোক না কেন। আর খিচুড়িটাও কিন্তু ভীষণ হেলদি। দেখো প্রেশার কুকারে সমস্ত কিছু ধুয়ে টুয়ে নিয়ে খিচুড়িটা বসিয়ে দেবো। তখনও মনে হচ্ছে পা দুটো আর দাঁড়াতে পারছে না, কখন বিছানাতে বসবো। এরই মধ্যে গলাটাও ভীষণ খুসখুস করছে। বলেছিলাম না মাথায় শ্যাম্পু দিয়েছি, তাই একটু ভিক্স লজেন্স নিয়ে নিলাম। আর দেখেছো প্রেশার কুকারটা খুলতেই আমি একটু গন্ধ নিলাম, তার কারণ হচ্ছে আমার এই গন্ধটা ভীষণ ভালো লাগে। মানে কি বলবো, গন্ধটা নিলেই যেন মনে হয় মনটাই ভালো হয়ে যায়। আর তাছাড়াও কাজ করেছি তো ভীষণ খিদেও পেয়েছিল, সেরকম তো কিছু খেতে পারছিলাম না, তাই একটু khichuri নিলাম। আর সাথে ছিল হাঁসের ডিম, সেই একটা হাঁসের ডিম নিয়ে ভেঙে খিচুড়িটা দিয়ে খেয়ে নিলাম। তারপর ওষুধ খাওয়ার ছিল, ওষুধও খেয়ে নিলাম। আর রাত্রেবেলা বর আসার পরে আমাকে কর্পূর তেল মালিশ করে দিয়েছিল। যদিও এই ভিডিওটা ভেবেছি তোমাদের জন্য আলাদা করে করব।
গরম নেই দেখছিস?
এই তেল মালিশটা কিন্তু যে কোনো সর্দি কাশি, ড্রাই কাফে ভীষণ কাজ দেয়, ভীষণ কাজ দেয়।
তুই গরম করে নিয়ে কেন এত জ্বালাস তুই? লাগা।
এটা আমিও মা দিদার থেকেই শিখেছি। তোমরা যারা কষ্ট পাচ্ছ ঠান্ডাতে, সর্দি কাশিতে, একবার ইউজ করে দেখতে পারো।
ডাইরেকশন দাম কত না?
একটু কর্পূর গরম করে তেলের সাথে নিয়ে হাতে, পায়ে, গলায়, পিঠে, ঘাড়ে মালিশ করলে অনেকটা রিল্যাক্স হয় আর অনেকটা রিলিফও পাওয়া যায়।
ওই হাতটা, ওই হাতটা লাগা, ওই হাতটা লাগা, ইয়ে করে দে, ভুলে গেছি।
আজকে আমার সকাল থেকে রাত অবধি এই শরীর খারাপের দিনে কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ছেলেমেয়েদের কালকে বিয়ে বাড়ি আছে, এখানে বসে কি করে?
ভালো লাগলে প্লিজ পাশে থেকো।